নানা নাটকীয়তার পর ১৭ অক্টোবর জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানের সময় নির্ধারণ করেছে জাতীয় ঐকমত্য কমিশন। এরই মধ্যে দলগুলোর কাছে পাঠানো হয়েছে সনদের চূড়ান্ত খসড়া। তবে বাস্তবায়ন কোন পদ্ধতিতে হবে তা উল্লেখ নেই সনদে। তৃতীয় দফায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে ৫টি বৈঠকে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে ঐকমত্যে পৌঁছানোর চেষ্টা করে কমিশন। তবে গণভোট কবে হবে, আদেশ নাকি অধ্যাদেশ, নোট অব ডিসেন্টের ভাগ্য কি হবে, এমন নানা প্রশ্নে অনৈক্যেই শেষ হয় বৈঠক। এরই মধ্যে ১৫ অক্টোবর স্বাক্ষর অনুষ্ঠানের ঘোষণা দেয় কমিশন। পরবর্তীতে যা ১৭ তারিখ করা হয়। তবে চূড়ান্ত সনদে বাস্তবায়ন প্রক্রিয়া উল্লেখ না থাকায় ক্ষুব্ধ অনেক দল। এনসিপির অভিযোগ, বিএনপির দিকে হেলে যেয়ে সনদ বাস্তবায়ন করতে যাচ্ছে সরকার। অঙ্গীকারনামায় বাস্তবায়ন প্রক্রিয়া না থাকলে স্বাক্ষর না করার কথা বলছেন দলটির এই নেতা।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
বিএনপি এই প্রক্রিয়াটা মানে সেখানে তারা সর্বশেষ একটা গোঁজামিল দিয়ে কোনো রকমে একমত হয়েছে, কিন্তু এখন আবার কমিশনকে আমার ধারণা নানাভাবে প্রভাবিত করার চেষ্টা করছে। সরকারের এই ধরনের আপোষকামিতা এটা পুরো এই সংস্কার প্রক্রিয়াটাকে একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। কিভাবে বাস্তবায়ন হবে সে কথাটা অঙ্গীকারনামায় থাকতে হবে, এছাড়া আমরা হয়তো স্বাক্ষর করব না।
অন্যদিকে মূলনীতি নিয়ে অনড় অবস্থান বাম গণতান্ত্রিক জোটের। ৭২-এর মূলনীতি যুক্ত না করলে স্বাক্ষর না করার ঘোষণা জোটটির মুখপাত্রের।
আমরা তো চাইছিলাম যে জুলাই সনদটা হোক, সবাই মিলে স্বাক্ষর করুক। চার মূলনীতি যদি আগেরটা বহাল রেখে নতুনটা যুক্ত না করে, আগেরটা বাদ দিয়ে নতুন যদি প্রস্তাবনা এটা থাকে, তাহলে আমাদের দলের পক্ষ থেকে এবং আমাদের বাম গণতান্ত্রিক জোটভুক্ত যে দলগুলো, তাদের পক্ষে সনদে স্বাক্ষর করা সম্ভব হবে না।
এদিকে জামায়াত ইসলামী আন্দোলন সহ বেশ কিছু দলও দাবি জানিয়ে আসছে বাস্তবায়ন প্রক্রিয়া স্পষ্ট করার। এসব নিয়ে সন্ধ্যায় আবারও দলগুলোর সঙ্গে বৈঠকে বসছে কমিশন। এ সংক্রান্ত চিঠি দেওয়া হয়েছে রাজনৈতিক দলগুলোর কাছে। হাসান ওয়ালি, সময় সংবাদ, ঢাকা।